দেশ জুড়ে উচ্ছ্বাস আনন্দের প্রস্তুতি চলছে। জানেন কি কেন? আগামীকাল সারা দেশে বিপুল উৎসাহ ও আড়ম্বরের সঙ্গে উদযাপিত হতে যাচ্ছে গণেশ পূজা। সমৃদ্ধি ও সৌভাগ্য এবং বুদ্ধির দেবতা শ্রী গণেশের পূজা উপলক্ষে ভারতের প্রতিটি রাজ্যে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। ভক্তরা ইতিমধ্যেই মন্দির বা ঘরোয়া পরিসরে বা দোকানের সামনে পূজার আয়োজন তৈরি করছেন। গণেশের আশীর্বাদ গ্রহণের জন্য অধীর আগ্রহে সকলেই অপেক্ষা করছেন। বিশেষ করে মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটক, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যে গণেশ দেবের পূজা হয়। অত্যন্ত ধুমধামের সঙ্গে এই পূজা পালিত হয়। গণেশ চতুর্থী উপলক্ষে রাজ্যের প্রতিটি মন্দির আলোকসজ্জায় মেতে ওঠে। বেশিরভাগ পশ্চিমবঙ্গে প্যান্ডেল করে পূজা হয়। বিভিন্ন স্থানে প্রতিমা তৈরি করে মণ্ডপ সাজানোর কাজ শুরু হয়ে গেছে। ভক্তরা সারাদিন উপবাস থাকেন, আরতি মন্ত্রপাঠও হয়, নৈবেদ্য নিবেদন করে দেবতার আশীর্বাদ কামনা করেন সকলেই। পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় পূজারও আয়োজন শুরু হয়েছে। kolkata, হাওড়া এই সমস্ত অঞ্চলে গণেশ পূজা বিশেষভাবে উদযাপিত হয়। প্রতিমা এবং গণেশের বিসর্জনের আগে ভক্তরা ধূপ ধুনো ফুল মিষ্টি দিয়ে নিবেদনও করবেন। এই উৎসবকে কেন্দ্র করে প্রশাসন যথেষ্ট সতর্ক রয়েছেন। দেশের বিভিন্ন স্থানে নিরাপত্তা ব্যবস্থার জোরদার করা হয়েছে। পূজার সময় যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে সেদিকে নজর রাখা হয়। পুলিশ এবং স্বেচ্ছাসেবকরা মণ্ডপের খেয়াল রাখেন। ঢোকা ও বিসর্জনের সময় সহযোগিতা করেন অনেকেই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গণেশ পূজা উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। আমাদের সকল দর্শক ও শ্রোতাবৃন্দদের গণেশ চতুর্থীর অভিনন্দন রইল। সকলের জীবনে দেবতা গণেশের আশীর্বাদে সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসুক। এই পূজা আমাদের জাতীয় ঐক্য ও ভ্রাতৃত্ববোধ এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠুক। গণেশ পূজার এই বিশেষ দিন উপলক্ষে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমেও উৎসবের কভারেজ করা হবে নিশ্চয়ই। লক্ষ লক্ষ ভক্ত টেলিভিশন এবং অনলাইনের মাধ্যমে পূজার আনন্দ উপভোগ করতে পারবেন।